Welcome back to our channel. প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি বেশ কয়েকদিন ভিডিও বানাতে পারিনি বেশ কিছু পার্সোনাল রিজনের জন্য, যেটার ব্যাপারে বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসটাও আমি খুব একটা বেশি ভিডিও অ্যাক্টিভ থাকতে পারবো না। আচ্ছা, এটা গেল প্রথম কথা। এরপরে আসি, মার্কেটের মধ্যে অনেক কিছু জিনিস চলছে। আমি তারপরেও শনিবার দিন, এখন বাজে রাত্রি 11:30 থেকে 12টা বাজতে যাচ্ছে প্রায়, তো সেই মুহূর্তে আমি এখন ভিডিও বানাচ্ছি যে কালকে যাতে অন্ততপক্ষে আপলোড করে আপনাদের কাছে আমি দিতে পারি। যাই হোক, বিষয়টা দাঁড়াচ্ছে মার্কেটের এই সিনারিওতে কি করা উচিত, মার্কেট কি কি জিনিস দেখাচ্ছে এবং নিফটি এখন কোন পজিশনে আছে, bitcoin এর মধ্যে ইনভেস্ট করা যাবে কিনা, সিলভার গোল্ড কি হতে পারে, এই সমস্ত কিছু বিষয়ের ব্যাপারে বলবো। প্রথমেই নিফটির ক্ষেত্রে আমরা যদি দেখি, এখন যেই মুহূর্তে মার্কেট ক্যাপ প্রায় 204 কোটি টাকার কাছাকাছি আছে। ওকে, তো সরি, হ্যাঁ, প্রায় 204 বলছি, 2,04,90,444-এর মার্কেট ক্যাপ আছে। এটা বেশ ভালো মার্কেট ক্যাপ আছে, এত কোটি টাকার আর কি, মানে 2,04,90,444 কোটি টাকার মার্কেট ক্যাপ। যার পি আছে 22.3, যেটাকে আমরা অ্যাভারেজ পি বলতে পারি। নিফটি হাই গেছিল 26,373-এ, আর লো ছিল হচ্ছে এই এক বছরের মধ্যে 21,777। আচ্ছা, এবার যদি দেখি নিফটির কি পিটা খুব বেশি ওভারভ্যালুড হয়ে যাচ্ছে? না, নিফটির যে পিটা এখন আছে, আমি আপনাদের একটু পিটার সম্বন্ধে দেখুন, নিফটির পি এখন যেই রেঞ্জের মধ্যে চলছে, এই রেঞ্জটাকে কিন্তু আমরা বলতে পারি প্রায় একই রেঞ্জের মধ্যে বেশ কয়েক দিন বছর ধরে চলছে। কত বছর ধরে? সেই 2022-এর জুন থেকে যদি ধরি, প্রায় 2022-এর আমরা মার্চ এপ্রিল থেকে শুরু করতে পারি, এখান থেকে যদি ধরি প্রায় 2026 চলে এলো, এখনো অবধি একই রকম ভাবে আছে। প্রায় 4 বছরের কাছাকাছি মার্কেটের পি রেশিও একই জায়গাতে আছে। ওকে, এবং এর মধ্যেই ঘোরাফেরা করছে। তার মানে এইটার যদি ব্রেকআউট হয় তাহলে কিন্তু একটা বিশাল বড় ব্রেকআউট। চলুন কিভাবে দেখা যাক, যে সেই মুহূর্তে বলতে পারবো আমরা ওভার ভ্যালু টাইপের গেছে। দেখুন, এই যে আমরা যদি দেখি 2020 সালে, সেখানে দেখুন পি ছিল 18-তে চলে এসেছিল, সেই জায়গাতেই 2021-এ বুস্ট করে হয়ে গেছিল 41-এর পি, এবং সেটা সিগন্যাল দিয়েছিল যে একটা মার্কেটের মধ্যে ক্র্যাশ করার, এবং সেটাই আমাদের দেখিয়েছে। এবং নিফটির মধ্যে যে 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 সমস্ত স্টকগুলো আছে সেগুলোকে জাস্ট একবার দেখে নিতে পারেন। এই হচ্ছে সিনারিও। তাহলে সিনারিওতে কিন্তু নিফটি খুব বেশি ওভারভ্যালুড নেই। মার্কেট কি পড়তে পারে না? অবশ্যই জিওপলিটিক্যাল ইস্যু অনেক কিছু জিনিস চলছে। জিওপলিটিক্যাল ইস্যুর মধ্যে কি কি চলছে? ট্রাম্পের ট্যারিফ, সেই ট্যারিফ থেকে কিছুটা হলেও মুক্তি পেয়েছে। কিভাবে ট্যারিফ থেকে মুক্তি পেয়েছে এবং কি কি জিনিস তার জন্য ঘটাতে হয়েছে সমস্ত কিছু নিয়ে বলছি। দেখুন, আমাদের ট্রাম্পের ট্যারিফ ছিল হচ্ছে 25% প্রথমে, তারপরে সেকেন্ডবারে আবার 25% হয়েছিল। টোটাল ট্যারিফ হয়েছিল 50%। এই 50% ট্যারিফটা এই মুহূর্তে 25%টা পুরো ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে এবং এখান থেকে আর যে 25% সেখান থেকে এখন আছে 28%। মানে যেটা আমাদের 50% ট্যারিফ ছিল সেটা এখন এসে দাঁড়িয়েছে 18% ট্যারিফ। প্রথম কথা গেল এটা। এটা অনেকের কাছে ক্লিয়ার ছিল না, আমার অনেক স্টুডেন্ট এগুলো নিয়ে জিজ্ঞাসা করছিলেন যে স্যার কিভাবে কি চলছে না চলছে আমাদের একটু জানান। এই হচ্ছে ট্যারিফের বিষয়টা। সেকেন্ড ব্যাপার হচ্ছে রাশিয়া থেকে তেল যেটা নিচ্ছিল সেটার অনেকটা কমিয়ে ফেলতে হবে, এই জন্য এইসব সাইন করতে হয়েছে। এখন রাশিয়া থেকে তেল যা কেনার কিনেছে, যদি দেখেন এক্সপোর্টে ভারত প্রায় বিশ্বের মধ্যে প্রথম বা দ্বিতীয় স্থানের মধ্যে ছিল এক্সপোর্টের দিক থেকে, এবং অনেক দেশ ভাবতে শুরু করেছিল যে ভারতের কাছে তেল নেই অথচ এক্সপোর্টে কিভাবে প্রথমের দিকে যাচ্ছে। সেটা হচ্ছে ক্রুড অয়েল প্রচুর পরিমাণে কাঁচা তেল তোলা হয়েছিল এবং সেটাকে রিফাইন্ড করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে বেচতে শুরু করেছিল ভারত, এবং যার ফলে ভারত এটা করতে পেরেছে। এখন ভারতকে ট্রাম্পের এই ট্যারিফ নীতিটা অনেক দিন ধরে চলেছে, তার একটা রিফরমেশন হয়েছে এবং সেইটাকে নিয়ে অনেক কিছু ভাবা হয়েছে যে আচ্ছা কোন কোন জায়গাগুলোতে ক্ষতি হচ্ছে, ঠিক হচ্ছে, দেশের জন্য কোনটা লাভ হবে, তার ফলে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে ট্যারিফের ব্যাপারে গেল। bitcoin, bitcoin এর মধ্যে এই মুহূর্তে যেই পজিশনে আছে একদম এক্সট্রিম ফিয়ার পজিশনে মার্কেটটা দেখতে পারি আমরা। আমি আপনাদের দেখাচ্ছি, এটা আমি বলছি না, এটা বলছে আমাদের যে bitcoin এ দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এটা এক্সট্রিম ফিয়ার পজিশনে আছে। ফিয়ার অ্যান্ড গ্রিড এই মুহূর্তে যেই মুহূর্তে bitcoin টা চলছে সেটা হচ্ছে এক্সট্রিম ফিয়ার পজিশনে, এই যে লাল। তার মানে bitcoin কে এখন এসআইপি মোডে বাই করা যায়। শুধু bitcoin এর কথা বললাম আমি, bitcoin মানে কিন্তু সমস্ত কয়েনের কথা বলছি না। আবারও বলছি, bitcoin বলতে কিন্তু আমি মানে যে crypto মার্কেটটা কি অনেকে ভাবেন বোধহয় যে bitcoin এর কথা বলছি, bitcoin crypto মার্কেটের একটা অংশ, তো সেইটাকে আপনারা এখানে বাইং হিসাবে দেখতে পারেন। আমার মনে হয় এখান থেকে মার্কেট যাওয়া উচিত। ওকে, bitcoin এর ক্রাইসিস কোথায় তৈরি হয়েছে এটা যদি আমরা দেখি যে bitcoin কত দূর অবধি পড়েছে এবং সেটার পজিশন কি বানিয়েছে, bitcoin প্রায় পড়েছে আমাদের আজকে আবারও সে পড়তে শুরু করছে, 68-তে চলে এসেছে, চলে গেছিল কোথায় প্রায় 60-র কাছাকাছি। দেখুন আমি আপনাদের যদি একটু চার্টটা দেখাই, bitcoin এর চার্টটাকে যদি দেখেন তারা ক্লিয়ার কাট এখানে একটা ভিশন আপনারা দেখতে পাবেন। এখানে খুব ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে bitcoin এর এই চার্টটাতে এই যে এই জোনটা দেখুন, এই জোনটা যখনই ব্রেক করেছে তার ফলে কি হয়েছে, এই জোনটার থেকে এতটা যে জায়গা এই জোনটা থেকে এতটাই সেই জায়গাটা যাবে, তো এই অবধি। এবং দেখুন এক্সাক্ট মার্কেট কিন্তু একদম ফিবোনাচি লেভেলের এখানে মারবেন। আমরা এখানে আপনাদের দেখাতে পারি ফিবোনাচি যারা ইউজ করেছেন বা জানেন ফিবোনাচি রিট্রেসমেন্ট কিভাবে দেখতে হয় বা কিভাবে বুঝতে হয়, এখানে ফিবোনাচি ফেলুন, দেখতে পাবেন ঠিক এক্সাক্ট একদম আপনারা দেখবেন এখানে গিয়ে ঠেকবে আবার। ওকে, তো 75,700 বা 77 এইরকম লেভেলের কাছে একটা বেশ ভালো রেজিস্ট্যান্স আছে এবং এই রেজিস্ট্যান্সটা থেকে আরও কিছুটা হয়তো বা পড়তে পারে বা এইরকম লেভেলেই থেকে যেতে পারে, দুটোর মধ্যে যে কোনো। তো আমার মনে হয় এক্সট্রিম ফিয়ার জন্য আছে, এখানে এসআইপি মোডে বাই করা যেতে পারে, কারণ দেখুন এখানেই হয়েছিল সবচেয়ে বেশি কনসলিডেশন। যারা আবার এটাকে যদি ছেড়ে দিয়ে আপনি এটাকে এসএমসি মডেলে ফেলেন, তাহলে এসএমসি মডেলে এই জায়গাটাকে বলা যেতে পারে অ্যাকুমুলেশন একটা এবং পয়েন্ট অফ ইন্টারেস্ট, বা আমরা বলতে পারি যে পিওআই, এই জায়গাতে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আমরা গ্রোথ দেখতে পাচ্ছি। তো সেই জায়গাতেই পয়েন্ট অফ ইন্টারেস্টের জায়গাটা থেকেই এখান থেকে একটা বাইং হয়েছিল এবং এখানে দেখবেন একটা এফভিজি টাইপের বানানো ছিল এবং যেখান থেকে এটা মার্কেটটা ঘুরেছে। তো যে কোনো ফ্যাক্টর আপনি ফেলতে পারেন, প্রত্যেকটা ফ্যাক্টরে এটা ম্যাচ করবে। এবং এইটা হলো bitcoin এর ব্যাপার, যে bitcoin কে আপনি এইভাবে মোটামুটি দেখে এখানে এসআইপি মোডে দেখা যেতে পারে, বা আপনি ফিউচার কন্ট্রাক্ট কিনে রাখতে পারেন যেটার ভ্যালু আস্তে আস্তে করে বাড়বে বলে আমার ধারণা। এটা গেল আমার দেওয়ার তথ্য যে এইটা আমি দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে এবং এই সিনারিওগুলো হতে পারে বলে আমার ধারণা। সেটাতে আপনারা এগ্রি করতেও পারেন বা না। ওকে, আচ্ছা, বিষয়টা গেল এইটা। আর যেটা বলার সেটা হচ্ছে যে মার্কেটের মধ্যে এই ফিয়ার পজিশনগুলোতে কি করতে হয়, আমাদের অ্যাকুমুলেশন করতে হয় এবং যারা ভালো করে অ্যাকুমুলেশন করতে পারেন তাদের ভালো একটা জায়গা এখান থেকে পাবে। এবার আসি আমরা নিফটির ক্ষেত্রে যেই পজিশনে আছে নিফটিকেও যদি দেখি আমাদের যে চার্টটা আমরা যদি একটু খুলে আপনাদের দেখাই, প্রত্যেকটা চার্টকে আমি দেখাচ্ছি, অনেকদিন যেহেতু ভিডিও বানানো হয়নি, প্রত্যেকটা দেখুন চার্ট একদম এক্সাক্ট এই লেভেলগুলোতে আছে। কি হয়েছে, মার্কেট এখানে একটা গ্যাপ আপ দিয়েছিল, গ্যাপ আপের পরেই দেখুন সেখান থেকে ফল হলো এই জায়গাতে, এই জায়গাতে ব্রেক করে এই জায়গাতে, তাহলে কি হলো আমার গ্যাপটা ফুলফিল করতে চলে এলো। এখন এই জায়গাতে কিন্তু একটা গ্যাপ তৈরি হয়ে আছে, এই জায়গাটা আশা করছি ফুলফিল করতে আসবে না, কারণ এই জায়গাটা থেকে আশা করছি ঘুরে যাওয়াটা উচিত। তো মানে এইরকম জায়গাটাকে যদি আসে এইটাও একটা ফুলফিল করার জায়গা হতে পারে। তো 25,222-এর লেভেল অবধি আমরা মার্কেটকে ম্যাক্সিমাম আসতে দেখতে পারি যদি নিচের দিকে আসে, তবে চান্সেস একটু কম হতেও পারে, চান্সেস একটু কম, কারণ এই জায়গা থেকে ঘোরার চেষ্টা করবে, এই জায়গাটা থেকে আবারও একবার 888 বা 26,222 এইরকম লেভেলকে মার্কেট একবার টেস্ট করার কথা ভাববে, এইটা এবং এই লেভেলটা ওকে দিকে একবার আসার কথা ভাববে। তো এই লেভেলটার দিকেও নজর রাখতে হতে পারে আমাদের এই সপ্তাহে, কারণ প্রত্যেকটা ডিলের নিউজ থেকে শুরু করে সমস্ত কিছু ভালো। আচ্ছা, এবার আজকে আমি আরেকটা বিশেষ কথা বলবো। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে স্যার আচ্ছা আমাদের মার্কেটের এই খুব কমন একটা প্রশ্ন আর কি, অনেকেই বেশ করেন, সেটা হচ্ছে যে শুক্রবার মার্কেট ম্যাক্সিমাম টাইম উপরে থাকে আর সোমবারের দিন মার্কেট ওখান থেকে পড়তে শুরু করে, বা এই ধরনের ঘটনাগুলো ঘটে কেন? দেখুন, অনেক সময় দেখবেন শুক্রবার বাজার একটা উপরে ওঠে এবং তার একটা পজিটিভ সেন্টিমেন্ট সে দেখায়। কারণ হচ্ছে বড় ইনভেস্টাররা বা যারা বড় ফান্ড ম্যানেজার, তারা সপ্তাহের শেষ দিনে বাজারটাকে একটু ভালো দেখায়, এতে বিনিয়োগকারীদের একটা কনফিডেন্স থাকে যে আচ্ছা এই উইকটা বেশ ভালো গেছে। উইকেন্ডের আগে শর্ট কভারিং তারা করে এবং অনেক শুক্রবার তারা শর্ট পজিশন ক্লোজ করে দেয়, মানে যারা অনেকে ঝুঁকি নিতে চায় না আর কি, যে আমার শর্ট পজিশন রাখা আছে, কি নিউজ আসবে হঠাৎ করে গ্যাপ আপ হয়ে যাবে, তার চেয়ে ভালো শর্ট পজিশনটা ক্লোজ করে দিই। ফলে শেয়ারের একটা কেনা বাড়ে, তার ফলে দাম বাড়ে এবং ভালো খবরের প্রত্যাশা আশা করে অনেকেই, সেক্ষেত্রে হয়। আর সোমবারের হঠাৎ করে দেখবেন যখনই এরকম শুক্রবার যায় তারপরে একটা মার্কেট পতন হয়, তার কারণ এই দুই দিনে দেশ বিদেশের মধ্যে সমস্ত নিউজের একসাথে একটা এফেক্ট মার্কেটের মধ্যে কাজ করে, ফলে সেখান থেকে পড়া হয়। বা গ্লোবাল মার্কেটের ইউএস বলুন, ইউরোপ বলুন, এশিয়ার উইকেন্ডে কি কি খবর যাচ্ছে সেই খবরগুলোর উপরে কিন্তু টোটালটা প্রেশার পড়ে, তো সেই জন্য এই বিষয়গুলো হয়। তো যাই হোক, আমিও ভীষণ পরিমাণে ক্লান্ত, আর আরও অনেক কিছু বলার ছিল যেটার আর ইচ্ছেই যাচ্ছে না আর কি, রীতিমতো মানে চোখ জুড়িয়ে আসছে, মনে হচ্ছে ঘুম পাচ্ছে। যাই হোক, আজকে আর বেশি ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না, একটু কয়েকটা দিন আপনারাও আমাকে সুযোগ দিন এই বিষয়টা মানে একটু যাতে কন্টিনিউ আমি করতে পারছি না এই মুহূর্তে, আপনারা এগুলো করতে পারেন। সেটা হচ্ছে ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের কাছে মানে শেয়ার করা এবং তার সাথে আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা। আর যদি কেউ চান বা যদি কেউ ইচ্ছে যায় যে আমাদের যে মেন্টারশিপ ব্যাচটা হচ্ছে সেখানে আপনারা জয়েন করতে চান বা এনরোলমেন্ট করতে চান, এক বছর আমার সাথে ট্রেডিং শিখতে চান এবং সেখান থেকে একটা জ্ঞান নিয়ে একটা বেস্ট বা ভালো ট্রেডার হতে চান, সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.